SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, PSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব সাহিত্য সঞ্চয়ন থেকে SLST 2025-এর জন্য mock test নম্বর 23। এর আগে আমাদের এই চ্যানেলে 1 থেকে 22 নম্বর পর্যন্ত সাহিত্য সঞ্চয়ন থেকে mock test হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, চিঠিখানা হিরুকে ফিরাইয়া দিলাম, চন্দ্রনাথ হিরুকে কি সম্বোধন করেছিলেন? প্রিয় বরেশু, প্রীতি ভাজনেশু, শ্রীচরণেশু, বন্ধু বরেশু। এখানে সঠিক আনসার হবে বি, প্রীতি ভাজনেশু। 2 নম্বর প্রশ্ন, আমি এক ছড়া মালা খুঁজিতেছিলাম, কাকে পরানোর জন্য মালা খুঁজিতেছিল বলে রাধারানীকে জানাই? রাধারানীকে জানাই। বাড়ির ঠাকুরকে, শ্রীকৃষ্ণকে, শিবকে, শনি ঠাকুরকে। এখানে সঠিক আনসার হবে এই অপশন, বাড়ির ঠাকুরকে। 3 নম্বর প্রশ্ন, এক বাও মেলে না, দো বাও মেলে না, এ এ না, তখন ফটিকের সুর কেমন ছিল? রাখালের মতো, চাষিদের মতো, জেলেদের মতো, খালাসিদের মতো। এখানে সঠিক আনসার হবে ডি অপশন, খালাসিদের মতো। 4 নম্বর প্রশ্ন, নায়েব মশাই নোটের তারাটা শোভনের হাতে গুঁজে দিলেন, শোভনের গল্পটি কার কাছে শোনা যায়? কথকের, নায়েব মশাইয়ের, সোমেশের কাছে, শোভনের বাবার কাছে। সঠিক আনসার হবে সি অপশন, সোমেশের কাছে। 5 নম্বর প্রশ্ন, অমৃত ইসাব অদল বদল মূল অদল বদল গল্পটি কোন ভাষায় লেখা? হিন্দি, গুজরাটি, উড়িয়া, অসমিয়া। সঠিক আনসার হবে বি অপশন, গুজরাটি। 6 নম্বর প্রশ্ন, আমারও ইচ্ছা করে এই ঘাসের ঘ্রাণ, কবি ঘাসকে তুলনা করেছেন কার সঙ্গে? কচি লেবু পাতা, কাঁচা বাতাবির, কচি বাতাবি লেবুর হরিৎ মদের সঙ্গে। সঠিক আনসার হবে বি অপশন, কাঁচা বাতাবির। 7 নম্বর প্রশ্ন, মাস্টারমশাই একজন আসল কবি, তার লেখা গ্রন্থটি ছিল নাটক, কাব্য, প্রবন্ধ, ছোট গল্প। সঠিক অ্যান্সার হবে এই অপশন, নাটক। 8 নম্বর প্রশ্ন, গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধাটাই পঞ্চাত্ত পাই, উক্তিটি কোন রচনার অন্তর্গত? দাম, উপোস, শাবলতলার মাঠ, হিমালয় দর্শন। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন, দাম। 9 নম্বর প্রশ্ন, এমনই সময় বাংলাদেশের এক প্রান্তের একটি কলেজ থেকে ডাক এলো, কলেজে ছিল রবীন্দ্র জন্মোৎসব, বার্ষিক উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিদায় সংবর্ধনা। সঠিক অ্যান্সার হবে বি অপশন, বার্ষিক উৎসব। 10 নম্বর প্রশ্ন, প্রাবন্ধিকের মতে কোন ভাষাটি আত্মনির্ভরশীল নয়? হিব্রু, গ্রিক, ইংরেজি, আরবি। সঠিক অ্যান্সার হবে সি অপশন, ইংরেজি। 11 নম্বর প্রশ্ন, আমার চাই সব লাবণ্য কোন কবিতার অংশ? এই জীবন, জন্মভূমি আজ, নতুন জীবন, বধুয়ার পাখি। সঠিক অ্যান্সার হবে এ অপশন, এই জীবন।
12 নম্বর প্রশ্ন, সহজ করে বাঁচা কি আর খাঁচাতে সম্ভব কোন কবিতার অংশ? নতুন জীবন, এই জীবন, তিন পাহাড়ের কোলে, বধূ আর পাখি। সঠিক অ্যান্সার হবে সি অপশন, তিন পাহাড়ের কোলে। 13 নম্বর প্রশ্ন, পড়ে আনন্দে আমার চোখে জল এলো কোন রচনার অংশ? নবনব সৃষ্টি, ঝড় সাধু, দাম, আমাকে দেখুন। সঠিক অ্যান্সার হবে সি অপশন, দাম। 14 নম্বর প্রশ্ন, এই রূপে উহারা অন্যান্য জাতির সহিত মিশিতেছে কারা? নেপালি, ভুটিয়া, দার্জিলিংবাসীরা, বাঙালিরা। সঠিক অ্যান্সার হবে বি অপশন, ভুটিয়া। 15 নম্বর প্রশ্ন, Honesty is the best policy এর বাংলা কি? সততা একটা মহৎ গুণ, সততাই শ্রেষ্ঠ নীতি, সৎ মানুষ হও, সৎ ব্যক্তিকেই প্রত্যেকে বিশ্বাস করি। সঠিক অ্যান্সার হবে বি অপশন, সততাই শ্রেষ্ঠ নীতি। 16 নম্বর প্রশ্ন, ছোট মাসি সেই দিকে ধাবিত হয় কোন দিকে? শ্বশুর বাড়ির দিকে, ছাদের দিকে, নিদ্রামগ্ন স্বামীর দিকে, সন্ধ্যাতারার সম্পাদকের দিকে। এখানে সঠিক অ্যান্সার হবে সি অপশন, নিদ্রামগ্ন স্বামীর দিকে। 17 নম্বর প্রশ্ন, অনেকদিন পরে শাবলতলার মাঠ দেখলাম সেদিন, মাঠটি কার বাড়ির দেশের? দিদির, পিসির, মাসির, মামার। সঠিক অ্যান্সার হবে বি অপশন, পিসির। 18 নম্বর প্রশ্ন, দুজনের চুপ করে দাঁড়িয়ে কবির কাণ্ড অনেকক্ষণ দেখলাম, কথকের সঙ্গে তখন কে ছিল? সতু, সারদা, কানাই, চরণ। সঠিক অ্যান্সার হবে এ অপশন, সতু। 19 নম্বর প্রশ্ন, তুমি আমার নাম মনে রেখেছ খোকাবাবু? খোকাবাবুর নাম কি? দেবেন্দু রায়, মোহন প্যাটেল, মণিময় দত্ত, তথাগত। সঠিক অ্যান্সার হবে ডি অপশন, তথাগত। 20 নম্বর প্রশ্ন, ট্রেনের কামরায় লোকটাকে দেখেছিল তথাগত, তখন লোকটা কোথায় ঝড় উঠিয়েছিল? পুরীতে, চিল্কার কাছে, গাইঘাটায়, নির্জন সমুদ্র তীরে। সঠিক অ্যান্সার হবে বি অপশন, চিল্কার কাছে। 21 নম্বর প্রশ্ন, সেগুলো নিয়ে অত্যধিক দুশ্চিন্তা করার কোনো কারণ নেই কোন কোন ভাষার শব্দ নিয়ে? পর্তুগিজ, ফরাসি, স্প্যানিশ, সবগুলো ঠিক। সঠিক অ্যান্সার হবে সবগুলো ঠিক, ডি অপশন, পর্তুগিজ, ফরাসি, স্প্যানিশ। 22 নম্বর প্রশ্ন, ভারী চমৎকার বলেছেন আপনি, যেমন সারগর্ভ তেমনই সুমধুর। বক্তাকে? বুড়ো প্রিন্সিপাল, মাস্টারমশাই, জনৈক ছেলে, সম্পাদক। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, বুড়ো প্রিন্সিপাল। 23 নম্বর প্রশ্ন, ঈশা ভাবিয়া আমি আমার অবোধ মনকে কথঞ্চিত প্রবোধ দিতে পারিব, ইহা হবে কি ভেবে? পরলোকে ভালো আছে, অনাদরে জীবন সম্পন্ন হলো, নৃশংস অত্যাচার সহ্য হলো না, আদরে আদরে নরনীলা সম্পন্ন হলো। এখানে সঠিক অ্যান্সার হবে ডি অপশন, আদরে আদরে নরনীলা সম্পন্ন হলো। পরের প্রশ্নে যাওয়ার আগে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি। এই মক টেস্টগুলির পিডিএফ তোমরা অনেকদিন থেকে চেয়েছিলে, সেই কথা মাথায় রেখে মক টেস্টগুলোর পিডিএফ দেওয়ার চেষ্টা করা হয়েছে।
দেখো, এখানে একটা হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, তোমরা যারা এই মক টেস্টগুলির পিডিএফ নিতে চাও সেই হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে জানাও যে তোমরা পিডিএফ নিতে চাও। আর এই পিডিএফগুলি নেওয়ার জন্য একবার মাত্র পেমেন্ট করতে হবে, বাকি ক্ষেত্রে কিন্তু আর পেমেন্ট দিতে হবে না। আপ টু এক্সাম পর্যন্ত এই চ্যানেলে যত রকমের ক্লাস বা যত রকমের মক টেস্টই নেওয়া হোক না কেন, প্রত্যেকটি ক্লাসের পিডিএফ তোমরা কিন্তু ক্লাসের পরপরে পেয়ে যাবে। তো চলো পরের প্রশ্নে যাচ্ছি। 24 নম্বর প্রশ্ন, আজ থেকে আমরা অমৃতকে অদল আর হিসাবকে বদল বলে ডাকবো, কার পরামর্শ এটি? গ্রাম প্রধান, ছেলেরা, হাসান, অমৃতের মা। সঠিক অ্যান্সার হবে এ অপশন, গ্রাম প্রধান। 25 নম্বর প্রশ্ন, আমি তাহা পূর্বে লক্ষ্য করি নাই, লক্ষ্য করিবার কারণ পরে ঘটিয়াছিল। কি লক্ষ্য করেননি? পাহাড়টির স্তর সমসূত্র নয়, ফরাসি কুকুর, প্রতিধ্বনি, কৃষ্ণ ঠাকুর। এখানে সঠিক অ্যান্সার হবে এ অপশন, পাহাড়টির স্তর সমসূত্র নয়। 26 নম্বর প্রশ্ন, এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে, খেয়া কবিতাটি কোন কাব্যগ্রন্থের? খেয়া, চিত্রা, চৈতালি, গীতালি। সঠিক অ্যান্সার হবে সি অপশন, চৈতালি। 27 নম্বর প্রশ্ন, নইলে গোটা দুনিয়া খাবো, কি নইলে? ক্ষুধার অন্ন, নিচক অন্ন, সব লাবণ্য, সবগুলোই ঠিক। সঠিক অ্যান্সার হবে সি অপশন, সব লাবণ্য। 28 নম্বর প্রশ্ন, আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে, ছাত্রের নাম কি? সুকুমার, নারায়ণ গঙ্গোপাধ্যায়, নিরঞ্জন, অপূর্ব। সঠিক অ্যান্সার হবে এই অপশন, সুকুমার। 29 নম্বর প্রশ্ন, আবরু দিয়ে ইজ্জত দিয়ে বুকের রক্ত দিয়ে কে লিখেছিলেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জসীমউদ্দিন। সঠিক অ্যান্সার হবে বি অপশন, রবীন্দ্রনাথ ঠাকুর। 30 নম্বর প্রশ্ন, ওকে নিয়ে আমি বিদেশে যাব, লোককে দেখাবো, কোন রচনার অংশ? ঝড়সাধু, দাম, জ্ঞানচক্ষু, নবনব সৃষ্টি। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।